এই সময়ে উনিশশো সত্তর সালে এই বাংলাদেশ জুড়ে একজন নেতা, বিরাট নেতার আবির্ভাব ঘটল, যিনি সাতচল্লিশ সালে এই দেশের মানুষকে বলেছিলেন যে মুসলমানদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করি। সাতচল্লিশ সালে তিনি ছিলেন মুসলিম লীগার, সাতচল্লিশ সালে তিনি মুসলিম লীগ করতেন, আর এদেশের মানুষের ঘরে ঘরে গিয়ে বলেছিলেন মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে মুসলিম জাতির উন্নতি হবে না, মুসলমানদের জন্য আলাদা দেশ না হলে কোরআনের শাসন হবে না। সেই নেতার নাম হলো শেখ মুজিবুর রহমান। এরপরে আস্তে আস্তে তিনি পরিবর্তন হয়ে গেলেন। পরিবর্তন হইতে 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 এরপরে আবার তিনি একটা ভালো কথা বললেন। উনিশশো সত্তর সালে তিনি তার জীবনের সবচেয়ে মহৎ, সবচেয়ে নেক, সবচেয়ে সত্য এবং সবচেয়ে কল্যাণকর কথাটা তিনি জাতির সামনে বললেন। তিনি বললেন, সত্তর সালের নির্বাচনের আগে আপনারা আমার নৌকা মার্কায় ভোট দেন, ভোট দিলে কি করবেন? তিনি জাতির সঙ্গে ওয়াদা করলেন, আমরা পাশ করতে পারলে, আমরা সরকারে যেতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। এটা উনিশশো সত্তর সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার ছিল। এটা উনিশশো সত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেবের নির্বাচনী অঙ্গীকার ছিল জাতির সাথে। এটা আমার বানানো কথা নয়, এটা বাংলাদেশের স্বাধীনতার দলিলে আজও সংরক্ষিত আছে। আমার এই কথা যদি কেউ ভুল প্রমাণ করতে পারে, লাখো জনতার এই মজলিসে আমি ওয়াদা করতেছি আর কোনোদিন মাইকের সামনে কথা বলবো না। এরপরে কি হলো? মানুষ তারে ভোট মারলো, সিল মারলো, এমন সিল মারা বাক্স উপসায় বলল। গোটা পাকিস্তানের মধ্যে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলেন তারা। কিন্তু পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী গোষ্ঠী তাদেরকে ক্ষমতা না দিয়ে একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের অন্ধকারে বাংলাদেশের মানুষের উপর তারা বর্বর নির্মম হত্যাযজ্ঞ পরিচালনা করলো। ফলশ্রুতিতে ছাব্বিশে মার্চ কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হলো। নয় মাস মুক্তিযুদ্ধ চলল। ষোলোই ডিসেম্বর একাত্তর সালের বাংলাদেশ মুক্ত হলো, স্বাধীন হলো। আর এই নয় মাস পরে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি পশ্চিম পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন, সেখান থেকে তিনি মুক্তি পেলেন। মুক্তি পেয়ে গেলেন লন্ডনে। আর এই সময় তার সঙ্গে যোগাযোগ হলো ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর। ইন্দিরা গান্ধী তখন তাকে বলে দিল, বাংলাদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে একটা চিরকুট নিয়ে যাবা। তিনি একটা চিরকুটের মধ্যে কয়েকটা পয়েন্ট লিখে দিলেন। সেই পয়েন্টের মূল কথা হলো এই, তুমি বাংলাদেশে যাও, এমন একটা সংবিধান দিবা যেই সংবিধানটা হবে ভারতের দালালির সংবিধান।
যেই সংবিধানের মূলনীতি হবে ভারতের সংবিধানের মূলনীতি, ভারতীয় সংবিধানের মৌল চার নীতি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের চার মূলনীতিকে ভিত্তি করে সেই শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তর সালে এসে বাংলাদেশের মুসলমানদেরকে একটা সংবিধান দিলেন। আর ওই সংবিধানের আলোকে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হবে তো দূরের কথা, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করবার পথ চিরতরে তিনি বন্ধ করে দিলেন। অথচ সত্তরের নির্বাচনের আগে জাতির সঙ্গে তিনি ওয়াদা করেছিলেন পাশ করতে পারলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবেন না। বাহাত্তর সালের সংবিধান তৈরি করে তিনি আইন করলেন, এ দেশে ইসলাম কায়েম করবার জন্য কোন রাজনৈতিক দল গঠন করা যাবে না। তিনি ইসলামকে নিষিদ্ধ করলেন। আর এইভাবে ইসলামকে নিষিদ্ধ করবার মাধ্যমে সত্তর সালের নির্বাচনের আগে যেই সৎ এবং ভালো কাজটা করেছিলেন, একশো ভাগ পল্টি দিয়ে গোটা জাতির সঙ্গে তিনি চরম গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করলেন। মুহতারাম হাজিরিন, কোন ব্যক্তির বিরুদ্ধে সমালোচনা করা আমার উদ্দেশ্য নয়, শুধুমাত্র ইতিহাসটুকু বলে যাওয়া আমার উদ্দেশ্য। যে যেটা ভালো করেছেন ভালোটার প্রশংসা করি, খারাপ যেটার জন্য গোটা জাতিকে খেসারত দিতে হয়েছে সেটার সমালোচনা করা আমার ইমানি দায়িত্ব। বাহাত্তরের সেই সংবিধানের কারণে আজ স্বাধীনতার পঞ্চাশ বছর পর পর্যন্ত বাংলাদেশের কোন মুসলমান পাক্কা ইমান নিয়ে এদেশে বসবাস করবার সুযোগ নাই। বলবেন কেমনে সুযোগ নাই? এই যে আপনাদেরকে প্রথমে আমি প্রশ্ন করেছিলাম, ওই প্রশ্ন দুইটা এবার জমা দেন আবার আমার কাছে। ওই প্রশ্ন দুইটা মনে আছে? আমি জিজ্ঞাসা করেছিলাম আপনাদের এই হাজার হাজার মানুষের মজমায় কেউ কি আছেন এমন যে মন্দিরে গিয়ে দুর্গার পূজা করেন? একটা মানুষ পাওয়া গেছে? একটা মানুষ পাওয়া যায় নাই। পরবর্তী দ্বিতীয় প্রশ্ন করেছিলাম, এমন কেউ কি আছেন যে যারা প্রচলিত আদালতে গিয়ে বিচার চান? আপনাদের হিসাব মতে কমপক্ষে বিশ পার্সেন্ট মানুষ পাওয়া গেছে যারা আদালতে গিয়েছে বিচার চাইতে। কথা বলেন। আরে ভাইয়া, যেতে হয়েছে, আমি আমারও যেতে হয়েছে, আপনাদেরও যেতে হয়, ঠেকলে তো সবারই যেতে হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনাকে কেউ হামলা করেছে, আপনি সেই জুলুম থেকে বাঁচতে চান, আদালতে না গিয়ে উপায় নাই। আপনার সম্পদ কেউ চুরি করে নিয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই। ডাকাত হামলা করেছে, আদালতে না গিয়ে উপায় নাই। আপনার আপনজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই। কেউ ধর্ষণের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে, রেপিস্টের দ্বারা তার ইজ্জত লুণ্ঠিত হয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই। কাউকে আহত ক্ষতবিক্ষত করা হয়েছে, আদালতে না গিয়ে উপায় নাই।
এবার বলেন, আদালতে যে যাই আমরা গেলাম, সেখানে আল্লাহর আইন অনুযায়ী বিচার হয়, কোরআনের আইন অনুযায়ী বিচার হয়? অথচ এই সকল অপরাধ বন্ধ করার জন্য আল্লাহ কোরআনের মধ্যে আইন দিয়েছেন কি দেন নাই? চিৎকার করে বলেন, আল্লাহ আইন দেন কি দেন নাই? তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইন যারা দিল, কোরআন বলতেছে তারা হলো সব তাগুত। আর যারা আল্লাহর জায়গায় তাগুতকে বিশ্বাস করে, আল্লাহর পরিবর্তে যারা তাগুতের অনুসরণ করে, তারা হলো মুশরিক। সেই হিসাবে যারা যারা আল্লাহর আইনের পরিবর্তে গায়রুল্লাহর আইন অনুযায়ী বিচার চাইতে গেল, তাদের বিষয়টা বড় জটিল। এখন বলবেন, হুজুর আমরা তো বাধ্য হয়ে গেছি। আমি কই, এই তো শুধু বাধ্য হয়ে গেছেন বলে তো ইমানটুকু আছে। বাধ্য হয়ে গেছেন বলে কি আছে? আর বাধ্য না হয়ে যদি যাইতেন ইমানটুকুও যাইত। স্পষ্ট ফতোয়া হলো এই, শুনেন ফতোয়া, স্পষ্ট ফতোয়া হলো এই, কোন ব্যক্তি যদি একান্ত বাধ্য না হয়ে আল্লাহর কোরআন বিরোধী কোন আইনের কাছে যদি কেউ বিচার চাইতে যায়, বাধ্য না হয়ে যদি কেউ বিচার চাইতে যায়, তার ইমান থাকবে না। আর কেউ যদি বাধ্য হয়ে যায়, ইমানটা থাকবে, তবে ইমানের অনেক বারোটা বেজে যাবে। ইমান থাকবে কিন্তু ইমানের ক্ষতি হয়ে যাবে। আজ বাংলাদেশের এই ব্যবস্থার কারণে, রাষ্ট্রীয় এই ব্যবস্থার কারণে, কোরআন বিরোধী এই কুফরি সংবিধানের কারণে আমরা আঠারো কোটি মুসলমান আমরা ইমানের খতরা নিয়ে আছি। এইভাবে এই দেশে থাকার কারণে পরিপূর্ণ ইমান নিয়ে বাস করার সুযোগ নাই, কারো পক্ষে সুযোগ নাই। শুধু সাধারণ মানুষের জন্য না, আলেম ওলামাদের জন্য কঠিন। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে একজন বড় আলেম আছেন, জানেন? অনেক বড় আলেম তিনি। তিনি একজন মুহাদ্দিস, সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুহাদ্দিস, বাংলাদেশের প্রাচীনতম মাদ্রাসা জিরি মাদ্রাসার তিনি শাইখুল হাদিস আল্লামা ডক্টর আহমদ খালিদ হোসেন সাহেব। এত বড় আলেম তিনি, আমাদের ওস্তাদ। অথচ তিনিও যখন মন্ত্রী পরিষদের শপথ নিয়েছেন, তাকে প্রচলিত কুফুরি আইন অনুযায়ী তাকেও মরা মানুষের বেদির উপর ফুল দিতে হয়েছে। মরা মানুষের জন্য নির্মিত বেদিতে ফুল দেওয়া স্পষ্ট হারাম, কিন্তু এই হারাম কাজটা তাকেও করতে হয়েছে। কেন? কারণ তিনি এই রাষ্ট্রের সংবিধানের আলোক আওতায় আছেন, না করে উপায় নাই।
আমরা প্রতিনিয়ত এরকম অসংখ্য আইন আমাদেরকে মানতে হয়। এই যে ষোলোই ডিসেম্বর আসতেছে না বিজয় দিবস, এই ষোলোই ডিসেম্বরে বাংলাদেশের সেনানিবাস ক্যান্টনমেন্টে একটা শিখা অনির্বাণ আছে। শিখা অনির্বাণ, এই আগুন জ্বলছে যে একাত্তর সালে আগুন আর নিবে না, জ্বলছে তো জ্বলছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে, এরপরে ডাইরেক্ট জাহান্নামের সঙ্গে কানেকশন হয়ে যাবে। এরপরে আবার ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ আরেকটা জাহান্নামের আগুন বসাইছিল, শিখা চিরন্তন। ওটার অবশ্য পরবর্তীতে পাবলিক মিথ্যা ভাষায় দিছে। তবে শিখা অনির্বাণটা যেহেতু ক্যান্টনমেন্টের মধ্যে, ওটার তো কেউ কিছু করার ক্ষমতা নাই। এই শিখা অনির্বাণের সামনে, এই আগুনের সামনে প্রত্যেকটা রাষ্ট্রীয় অনুষ্ঠানের সময় সেখানে গিয়ে মুসলমান সেনা সৈনিকরা, মুসলমান বড় বড় আর্মি অফিসারদেরকে স্যালুট দিতে হয়। আগুনের সামনে এভাবে শ্রদ্ধা জানানো স্পষ্ট সেরেক, অথচ করতে হয়, না করলে উপায় নাই, কারণ এটাই দেশের আইন, এটাই দেশের আইন। আমি আপনাদেরকে কি কথাটা বোঝাচ্ছি বোঝার চেষ্টা করেন। এই আইনের অধীনে থাকার কারণে, এই কুফরি সংবিধানের অধীনে থাকার কারণে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, খুশিতে হোক বেজারে হোক, বাধ্য হয়ে হলেও আমাদেরকে অসংখ্য অগণিত ইসলাম বিরোধী কার্যকলাপ করতে হচ্ছে। একজন মুসলমানের জন্য এর চেয়ে কষ্টের আর কি কারণ হতে পারে বলেন? এর চেয়ে দুঃখজনক একজন মুসলমানের জন্য আর কি কথা থাকতে পারে? অথচ আমার পূর্বপুরুষরা, আমাদের বাপদাদারা রক্ত দিয়েছিল এই দেশ দেখার জন্য নয়। বাপদাদার ভিটে মাটি ছেড়েছিল কুফরি আইন অনুযায়ী দেশ শাসিত হওয়ার জন্য নয়। জীবন দিয়েছিল হাজী শরীয়তুল্লাহ নিসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহি বাঁশের কেল্লা করে লড়াই করেছিলেন কুফরি সংবিধান দেখবার জন্য নয়। তাদের স্বপ্ন ছিল আর কিছু হোক বা না হোক, এমন একটা দেশ হবে যে দেশে আইন চলবে কার? ভাই, কথা তো সংক্ষিপ্ত বলার কথা ছিল, কিন্তু কমুকি সমস্যা তো আমারও আছে। এইসব কথাগুলি বলতে গেলে কথা থামে না ভাই। আনন্দে না, আনন্দে না, হৃদয়ে কষ্ট, রক্তক্ষরণ, হৃদয় হৃদয়ে রক্তক্ষরণ। হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন করেছিলেন কেন? কারণ এদেশের মানুষ নাকি ফরজ বিধান পালন করতে পারে না, এই জন্য। আর সেই দেশে আজ এমন আইন, এই আইন অনুযায়ী কোন একটা মানুষ ইমানদার পরিপূর্ণ ইমান নিয়ে দেশে বসবাস করবার সুযোগ নাই।
দেখেন, বাংলাদেশে এই সংবিধানের কারণে একটা সংগঠন ছিল আমাদের আলেম ওলামাদের গড়া সংগঠন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মরহুম পীর সাহেব চরমনাই সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল জব্বার পীর সাহেব বাইতুশ শরফ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, এই সব বড় বড় আলেম ওলামারা মিলে একটা সংগঠন করেছিলেন, নাম দিয়েছিলেন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। অর্থাৎ এই দেশের শাসনতন্ত্র হবে ইসলাম। যখন দুই হাজার ছয় সালের ওয়ান ইলেভেনের পরে নির্বাচন কমিশন আইন করলো, এদেশে রাজনীতি করতে হলে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নিতে হবে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের তৎকালীন নেতৃবৃন্দ তারা নিবন্ধনের জন্য আবেদন করলেন। নির্বাচন কমিশন বলে দিল, ইসলামী শাসনতন্ত্রের জন্য নির্বাচন কমিশন নিবন্ধন দিবে না। কেন দিবে না? হয় এই দেশটা হলো কুফরি শাসনতন্ত্র মতো চলে, সুতরাং এদেশের কুফরি সংবিধানের আলোকে আপনি ইসলামী শাসনতন্ত্র নাম নিয়ে অনুমোদন পাবেন না। শেষ পর্যন্ত তাদেরকে এই শাসনতন্ত্র শব্দ বাদ দিতে হয়েছে। হ্যাঁ মুসলমান, কোন দেশে থাকো, এই দেশ, এই দেশের সরকার, এই দেশের রাষ্ট্র, এদেশের আইন, এদেশের সংবিধান তোমাকে বলে তুমি আব্রাহাম লিঙ্কনের শাসনতন্ত্র বাস্তবায়নের জন্য রাজনীতি করতে পারবা, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের আদর্শ বাস্তবায়ন করার জন্য রাজনীতি করতে পারবা, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি তুমি করতে পারবা না। কচু গাছে গিয়ে গলায় দড়ি দেন। এরপরে বাংলাদেশ জামাতে ইসলামী আরেকটা দল, নাম শুনেছেন ভাই? তাদের সাথে ওলামায়ে কেরামের অনেক মত পার্থক্য আছে, সেটা ভিন্ন কথা। একাত্তর সালে তাদের ভূমিকা নিয়ে কারো কারো প্রশ্ন আছে, সেটা আরেক কথা। কিন্তু এই বাংলাদেশ জামাতে ইসলামীকে হাইকোর্ট, সর্বোচ্চ আদালত বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিলের নির্দেশ দিয়েছিল। কেন? কেন? মুক্তিযুদ্ধের কারণে? আলেম ওলামাদের সঙ্গে বিরোধ, মত পার্থক্য আছে এই কারণে? একটা কারণে, সেই কারণ হলো জামাতে ইসলামের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে। অর্থাৎ তারা সংবিধানে একটা কথা আছে যে আইন চলবে একমাত্র কার? এই কথাটা কেন বলল? এই কথা বলার কারণে বাংলাদেশের সংবিধান এটাকে অ্যাকসেপ্ট করে না। অর্থাৎ বাংলাদেশের সংবিধান অ্যাকসেপ্ট করে কুফরি আইন চলবে, আল্লাহর আইন চলবে, এই কথা বললে এদেশের নির্বাচন, এদেশের নির্বাচন কমিশন, এদেশের সংবিধানের আলোকে আদালত আপনাকে রাজনীতি করবার অধিকার দিবে না। এই হলো আমার দেশ, আর এই হলো আমার দেশের অবস্থা। বলবেন হুজুর এখন করতে কি চান? করতে আর কি চাই? ইমান নিয়ে থাকতে চান? ইমান নিয়ে বাঁচতে চান?
অর্ধেক ইমান না পূর্ণ ইমান? এখন আমরা যে অবস্থায় আছি, পূর্ণ ইমান নিয়ে দেশে থাকার কোনো সুযোগ নাই। এই যে সংসদ সদস্য নির্বাচন হয়, আমাদের আলেম ওলামারাও সংসদ সদস্য হয়েছেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই, মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাই, মুফতি শহীদুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই, এর এর আগে ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই, আরো শাহিনুর পাশা সাহেব তিনি এখনো হায়াতে আছেন। এই সমস্ত লোকেরা এমপি হয়েছিলেন, কিন্তু এমপি হয়ে তাদের যেই শপথ নিতে হয় সেই শপথটা আল্লাহর কোরআনের আইনের সঙ্গে মানানসই না করতে হয়, কারণ এই দেশে থাকতে হলে এটা করা ছাড়া কোনো উপায় নাই। মোহতারাম হাজিরিন, কাজে আমরা আজ একটা কথা বলতে চাই, কারণ এই কথা বলবার এখন উপযুক্ত সময় তৈরি হয়েছে। পাঁচই আগস্ট দেশের ধর্মপ্রাণ মুসলমানরা রক্ত দিয়ে বিপ্লব করেছে। পাঁচই আগস্টের বিপ্লবের বৈশিষ্ট্য যদি কেউ দেখতে চাও, তাহলে দুপুরে এক ঘন্টা সময় গোটা বাংলাদেশ তাকায় দেখো। ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা যখন পালায় গেল, এই সংবাদ পাওয়ার এক ঘন্টা বাংলাদেশের চিত্র যদি কেউ তাকায় দেখো, তুমি একটা দৃশ্য দেখবা, টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের মুসলিম জাতীয় স্থাপনায় যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সমাজ ভাঙতে হবে, দ্বীনের বিজয় আনতে হবে। ভাঙতে গেলে হবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে, আর সেই লড়াইয়ে জিততে হবে। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, কথা আমার শেষ। আখেরি পয়গাম আমি আপনাদের কাছে বলতে চাই, আজ আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে, বুক টান করে কথা বলতে হবে। বলবেন হুজুর বুক টান করলে তো বুলেটের আঘাত আসে, সে আঘাত সইতে হবে, কিছু মানুষ রক্ত দিতে হবে। আবু সাঈদরা যদি জীবন না দিত, জালিমের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হতো না। কিছু মানুষকে রক্ত দিতে হয়, কিছু মানুষকে জীবন দিতে হয়। আজ আমি আর তুমি যদি আল্লাহর দ্বীনের জন্য জীবন দেই, পরবর্তীতে আমাদের সন্তানরা দ্বীনের ঈমান নিয়ে দেশে মাথা উঁচু করে বাঁচতে পারবে। আর আজ আমরা যদি মৃত্যুকে ভয় পাই, আমাদের সন্তানদেরকে দেশে গোলামের জিন্দেগি যাপন করতে হবে। সিদ্ধান্ত নাও, that is your own right, এটা তোমার স্বাধীনতা, তুমি সিদ্ধান্ত নাও তোমার পরবর্তী প্রজন্ম এদেশে গোলাম হয়ে থাকবে না স্বাধীন হয়ে থাকবে। এদেশে ব্রিটিশের আইন অনুযায়ী চলবে না আল্লাহর আইন মোতাবেক চলবে, আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে।
এই জন্য আজ আমরা একটা দাবি তুলি। বাংলাদেশের এখন অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইস্যু হলো সংবিধান সংস্কার। গোটা দেশের সবকিছু পরিবর্তন চলছে, এই সময়ে সংবিধান সংস্কার চলছে। আমরা একটা দাবি জানাই, এই দাবির জন্য গোটা দেশের মুসলমানদেরকে আমরা জাগিয়ে তুলি, সোচ্চার করি। সেই দাবি হলো এখনই পূর্ণাঙ্গ কোরআনী সংবিধান প্রতিষ্ঠার দাবি আমরা তোমাদের কাছে জানাই না, কারণ জানি তোমাদের দৌড় কত দূর পর্যন্ত। এই জন্য ছোট্ট দাবি, অন্তত একটা সংস্কার এই সংবিধানে করতে হবে। সেই সংস্কারটা হলো এই, এমন একটা ধারা সংবিধানের কোথাও সংযুক্ত করতে হবে যেই ধারার মাধ্যমে এই দেশে ইসলামী শরিয়া বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন বিধান, কোন নীতিমালা বাংলাদেশে চলতে পারবে না। থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে, অকার্যকর হয়ে যাবে। এরকম একটা ধারা সংযুক্ত করার দাবির সঙ্গে একমত?
বাহাত্তরের সংবিধান বাতিল করা করতে হবে। বাহাত্তরের সংবিধান বিপ্লব বিপ্লব।
মোহতারাম হাজেরিন, প্রশ্ন করতে পারেন যে হুজুর যদি না শুনে কথা তাহলে কি করবেন? শুনে রাখেন, এখন আমরা ভালোই ভালোই বলতেছি এবং ভালোই ভালোই শুনে নিলে ভালো হবে। আর যদি না শুনেন, তাকায় দেখেন বাশার আল আসাদ অনেক চেষ্টা করেছে, পারে নাই থাকতে। তার বাপ হাফিজ আল আসাদের পরে প্রায় পঞ্চান্ন বছর ধরে এই অত্যাচার এবং জুলুমের শাসনকে ভেঙ্গে সেখানে আল্লাহর দ্বীন বিজয়ী হওয়ার পথে পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠছে। ওই তাকায় দেখেন হামাসকে দাবায় রাখা সম্ভব হবে না। এভাবে মুসলমানরা জেগে উঠছে, বাংলার দামাল ছেলেরা জেগে উঠবে। শুধু মাদ্রাসার ছাত্ররা নয়, আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের তরুণ প্রজন্ম, যুব সমাজ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাওহীদের পথে তারা চেতনা জাগ্রত হয়ে উঠতে আরম্ভ করেছে। এরপরে আমরা একটা ডাক দিব, সে ডাক শুধু ফ্যাসিবাদের বিরুদ্ধে নয়, সে ডাকটা হবে ইসলামী বিপ্লবের। সে ডাক যখন দেওয়া হবে সেই ডাকে বিপ্লব হবে আল কোরআনের রাষ্ট্র করার বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামী কায়েম করার বিপ্লব, সে বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন এবং খেলাফত কায়েম করার বিপ্লব।
দুনিয়া মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা।
এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে হবে না, এজন্য আপনাদেরকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষকে জাগ্রত করতে হবে। পারবেন তো? মানুষকে জাগায় নিজে খালি ঘুমাবেন, আপনাকেও ঘুম থেকে জেগে উঠতে হবে। একদিকে যেরকম ঘাম ঝরাতে হবে, আরেকদিকে চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে। এরপর এরপর যখন চূড়ান্ত মোক্ষম সময় আসবে, শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে। দুই হাজার যুবক রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে আল্লাহর দ্বীনকে জিন্দা করবার জন্য। দুই হাজার নয়, দুই লক্ষ নয়, প্রয়োজন হলে দুই কোটি যুবকের তাজা প্রাণ বাংলার মাটিতে শাহাদাতের জন্য বিসর্জন দিতে হবে। সেই শহীদ ঈদগাহে জমায়েত হতে প্রস্তুত থাকবো তো? আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ কিন্তু সব দেখছে, মনে রাখেন কথাটা। নিজের জীবনকে আল্লাহর জন্য, আল্লাহর পথের জন্য প্রস্তুত করেন। বিপ্লবের ডাক আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। আমাদের এই প্রিয় জন্মভূমি, মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।